আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশের মুরব্বীরা। তো তোমরা অনেকে আমাকে প্রায় ইনবক্স করো যে ভাইয়া এক্সাম তো চলে এসেছে, তো এক্সামের আগে এক সপ্তাহ আগে বা এক্সামের আগের রাতে এক্স্যাক্টলি আমাদের কিভাবে রিভিশন দিতে হবে। তোমাদের আজকের ভিডিওতে আমি রিভিশন টেকনিকের এ টু জেড নিয়ে কথা বলবো এবং আমি কিভাবে এক্স্যাক্টলি রিভিশন দিতাম সেই ব্যাপারে তোমাদের সাথে ডিসকাস করব যে ইফেক্টিভলি কিভাবে রিভিশন দেওয়া উচিত, কতটুকু পড়া উচিত, এত বড় সিলেবাস জাস্ট এক রাতে বা জাস্ট দুই দিনে আমি কিভাবে কভার করব সেটার এ টু জেড নিয়ে আজকের ভিডিওতে আজকে আমি কথা বলবো। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে নিবে। যারা এসএসসির আসো, যারা এইচএসসির আসো, ভিডিওটা মেনলি এইচএসসির জন্য জানানো, তারা হচ্ছে মেনলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করে দিবে। তো চলো দেরি না করে শুরু করে দিই। তো আজকে তোমাদের সাথে কথা বলবো তোমার এক্সামের আগে রিভিশন টেকনিক নিয়ে। তো এক্সামের আগে মূলত আমাদের হাতে সময় কম থাকে, হ্যাঁ। তো রিভিশন মানে কি? রিভিশন মানে তোমার একটা জিনিস পড়া আছে, সেটা তুমি কি সেটা তুমি একটা রিভাইজ দিবা যেন তোমার ভুলে না যাও বা তোমার যেন মনে থাকে বা এক্সামের টাইমে তোমার যেন ব্যাপারটা তোমার মন থেকে চলে না যায় বা তুমি যেন ভুলে না যাও, সেটার জন্য আমরা মূলত রিভাইজ দিই, হ্যাঁ। তো রিভাইজ রিভিশন আমরা কেন দিই? যেন আমাদের ভুল কম হয়, ভুল যেন কম হয়, আমরা যেন ভুলে কম যাই, ভুলে যেন না যাই, হ্যাঁ, ভুলে না যাই, এই জন্য আমরা হচ্ছে রিভাইজ দিই। তো রিভিশন দেওয়ার ক্ষেত্রে আমি পার্সোনালি কয়েকটা টেকনিক ফলো করতাম। প্রথম টেকনিকটা হচ্ছে আমার যে স্ট্রং জোন যেই চ্যাপ্টারগুলা বা যে টপিকগুলো, অর্থাৎ যেই সাবজেক্টের পরীক্ষা হবে সেই সাবজেক্টের যেই টপিকটা বা যেই চ্যাপ্টারটা আমি সব থেকে ভালো পারি বা যেই ম্যাথটা আমি সব থেকে ভালো পারি সেটা সবার আগে আমি প্রায়োরিটি দিয়ে স্ট্রং জোনের একটা লিস্ট করতাম লিস্ট করতাম যে ঠিক আছে, তো আমার হচ্ছে অ্যাকাউন্টিং ফার্স্ট পার্ট পরীক্ষা, অ্যাকাউন্টিং ফার্স্ট পার্ট পরীক্ষায় আমি সব থেকে ভালো যে চ্যাপ্টারটা পারি সেটা হচ্ছে রেওয়া মিল, তারপরে হচ্ছে তোমার লেনদেন, তারপরে হচ্ছে তোমার অবচয়, তারপরে হচ্ছে আর্থিক বিবরণী। এভাবে আমি একটা লিস্ট করতাম যে যেই যে চ্যাপ্টারগুলো আমার স্ট্রং জোন, যেই চ্যাপ্টারগুলোতে আমার ম্যাথ বেশি করে করা হয়েছে, হ্যাঁ। তো এটা প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই। তো তোমার এভাবে স্ট্রং জোনের যে টপিকগুলো আছে বা সেটার একটা লিস্ট করে ফেলবা, লিস্ট করে টাইম অনুযায়ী সেই স্ট্রং জোনটা আগে রিভাইজ দিয়ে নিবা, কারণ এটা তোমার কি বলে এটা এটা হচ্ছে তোমার কনফিডেন্স প্রকাশ করবে এক্সাম হলে। তোমার যে স্ট্রং জোন যে টপিকগুলো বা স্ট্রং জোনের যে সাবজেক্টগুলো আছে বা চ্যাপ্টারগুলো আছে সেটা তোমার কি এক্সাম হলে কনফিডেন্সটা বুস্ট আপ করবে। তো আমার স্ট্রং জোনের যে চ্যাপ্টারগুলো আছে সেটা আমি আগে রিভাইজ দিব, আগে একটা লিস্ট করে নিতে হবে। তারপরে রিভাইজ ইন রিভার্স, যেটা আমার ক্ষেত্রে অনেক বেশি কাজে দিয়েছে। দেখো নর্মালি এক্সাম হলে তোমার যে শুরুর দিকে কোশ্চেনটা থাকবে সেটা অবশ্যই শুরুর দিকে চ্যাপ্টারগুলো থেকে থাকবে। তো নর্মালি আমরা কিভাবে ম্যাক্সিমাম স্টুডেন্ট রিভাইজ দিই, সেটা হচ্ছে সেটা হচ্ছে নাইনটি পার্সেন্টের বেশি স্টুডেন্ট আমরা হচ্ছে একদম ফার্স্ট চ্যাপ্টার থেকে লাস্ট চ্যাপ্টারে রিভাইজ দিই। সেক্ষেত্রে আমাদের যে ব্লান্ডারটা হয় এক্সাম হলে, যে এক্সাম হলে আমরা ফার্স্ট চ্যাপ্টার থেকে লাস্ট চ্যাপ্টার রিভাইজ দেওয়ার মানে কি, লাস্ট চ্যাপ্টারটা আমার মাথায় সবার লাস্টে ঢুকছে, তার মানে এটা আমার সবথেকে ভালো মনে থাকবে। তাই আমি সবসময় যে কাজটা করতাম রিভাইজ ইন রিভার্স, অর্থাৎ আমি সবসময় রিভার্স মেথডে রিভাইজ দিতাম। অর্থাৎ চ্যাপ্টার যদি পনেরোটা থাকে পনেরো নাম্বার চ্যাপ্টার আগে পড়তাম, তারপরে পনেরো থেকে আস্তে আস্তে একে যেতাম। তো এক্ষেত্রে হয়েছে কি, হচ্ছে কি সুবিধাটা কি হচ্ছে, আমার চ্যাপ্টার ওয়ানটা সবার আমার মাথায় লাস্টে মানে ভালো মতো ইমপ্রিন্টেড আছে বা অন্তর্ভুক্ত আছে আমার মাথায়। হ্যাঁ, তো চ্যাপ্টার ওয়ানটা যখন আমার মাথায় লাস্টে অন্তর্ভুক্ত থাকবে, আমি এক্সাম হলে সবার আগে যে কোন চ্যাপ্টারটা লিখবো, চ্যাপ্টার ওয়ান লিখবো, তার মানে আমি আরও ভালো আউটপুট দিয়ে আসতে পারবো। বোঝা গেছে? তো রিভাইজ ইন রিভার্স এই মেথডটা অনেক বেশি উপকারী, তোমাদেরও কাজে দিবে। তারপরে যে কাজটা আমরা সবারই ওভারলুক করে যাই, যে রিভিশন আমরা কিসের উপর দিই। আমরা প্রিভিয়াসলি একটা পড়া কমপ্লিট করেছি বা এমসিকিউ আমি লাগিয়ে রেখেছি, তো এমসিকিউর কিছু কিছু জায়গায় আমি অবশ্যই যখন প্রথমবার পড়েছি তখন আমার আটকে গিয়েছি, তো যেটা আমি আটকে গিয়েছি ওটা অবশ্যই আমার লাল মার্ক করা আছে বা লাল কালিতে আমি দাগ দিয়ে রেখেছি, বা যে ম্যাথটা আমার যে ম্যাথটা করতে যেয়ে আমার প্রবলেম ফেস করতে হয়েছে ও ম্যাথটা অবশ্যই আমার আইডেন্টিফাই করা আছে। তো যেগুলো ইরর হয়েছে বা যেগুলো ভুল হয়েছে ওই ভুলগুলো এক নজরে একবার দেখে যেতে হবে, কারণ পসিবিলিটি বেশি যেটা তোমার ভুল হয়েছে সেটা তুমি আবার ভুল করবা, আর যেটা তুমি পারো সেটা তুমি এমনিতেও পারবা। বোঝা গেছে? তাই তোমার যে এররগুলো আছে বা ভুলগুলো আছে সেটা তুমি এক নজরে দেখে যাবা লাস্ট মোমেন্টে রিভিশন যখন দিবা। তারপরে একটা ডেমো এক্সাম দিবা। হ্যাঁ, পরীক্ষার হলে সবথেকে বেশি যেই ব্যাপারটা তোমার কাজে দেয় সেটা হচ্ছে তোমার টাইম সেন্স। তো টাইম সেন্সটা বিল্ড আপ করার জন্য তোমার লাস্ট মোমেন্টে একটা ডেমো এক্সাম দিতে পারো। এক্ষেত্রে তোমার হাতের গতি বৃদ্ধি পাবে বা হাতের লেখার গতি বৃদ্ধি পাবে, এবং লাস্ট মোমেন্টে তুমি কোন কোন জায়গায় ব্লান্ডার করছো সেটা সম্পর্কে তোমার একটা প্রিভিয়াস আইডিয়া চলে আসবে। তো এই কয়েকটা টেকনিক তুমি যদি ভালো মতো ফলো করো তাহলে দেখবা তোমার রিভিশন টেকনিকটা আগের থেকে অনেক বেশি বেটার হয়েছে, আগের থেকে অনেক বেশি শার্পলি তুমি তোমার রিভিশনটা দিতে পারছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। সবাই যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।